রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোতে উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্য এবং রাজ্যপালের মধ্যে যে চূড়ান্ত মতানৈক্য দেখা দিয়েছিল তার আপাতত সমাধান করে দিলেন মাননীয় সুপ্রিম কোর্ট। আজকের এই বিষয়ে চূড়ান্ত নির্দেশ দিলেন মাননীয় সুপ্রিম কোর্ট। কিভাবে বিশ্ববিদ্যালয়গুলোতে উপাচার্য নিয়োগ হবে, কত দিনের মধ্যে নিয়োগ করতে হবে তার পুরো সময়সীমা বেঁধে দিলেন এবং কিভাবে নিয়োগ হবে, এই কাজটি চলবে, নিয়োগ প্রসেস, সেটাও তিনি মাননীয় সুপ্রিম কোর্ট বলে দিলেন। মাননীয় সুপ্রিম কোর্ট আজকের তার নির্দেশে বললেন যে যে সার্চ কমিটির ভিত্তিতে বিশ্ববিদ্যালয়গুলোতে উপাচার্য নিয়োগ হয়, সেই সার্চ কমিটির নেতৃত্বে থাকবেন অবসর অবসরপ্রাপ্ত বিচারপতি মাননীয় সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মাননীয় ইউ ইউ ললিত। তার নেতৃত্বে তিনজনের সার্চ কমিটি থাকবে। এবারে মাননীয় অবসরপ্রাপ্ত বিচারপতি ইউ ইউ ললিত চেয়ারম্যান হিসেবে তিনি সমস্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করার জন্য যে সার্চ কমিটি, তিনি একটাও কমিটি তৈরি করতে পারেন, অথবা ওনার যদি মনে হয় যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা কমিটি করা দরকার, সেটাও তিনি করতে পারবেন। শুধু তাই নয়, তিনি যদি প্রয়োজন মনে করেন এই সংক্রান্ত বিষয়ে চারজন বিশেষজ্ঞকেও কমিটিতে রাখতে পারেন। এবারে এই সার্চ কমিটির কাজ কি হবে? এই সার্চ কমিটি তিনজন করে, অর্থাৎ প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের জন্য তিনজন করে নাম বাছাই করবেন, বাছাই করে মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবেন। মুখ্যমন্ত্রী এই তিনজন যে বাছাই করলেন সার্চ কমিটি, এই তিনজনের মধ্যে থেকে ওনার পছন্দ মতন একজনকে বাছবেন। সেই একজনের নাম মুখ্যমন্ত্রী কি করবেন, এবারে মাননীয় রাজ্যপালের কাছে পাঠাবেন। রাজ্যপাল যদি ওই মুখ্যমন্ত্রীর পাঠানো যে নামটি তার যদি পছন্দ হয়, তাহলে তিনি ওই ব্যক্তিটিকে, ওই বাছাই করা নামটিকে উপাচার্য হিসেবে নিয়োগ করবেন। কারণ নিয়ম অনুযায়ী রাজ্যের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের আচার্য কিন্তু মাননীয় রাজ্যপাল। এই হলো প্রসেস। এবারে যদি কারোর কোনো অভিযোগ থাকে সে বিষয়ে মাননীয় সুপ্রিম কোর্ট কি বললেন, এখানে চিফ মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল উভয়কেই কিন্তু সুযোগ দিয়েছেন। মাননীয় সুপ্রিম কোর্ট আজকের তার নির্দেশে পরিষ্কারভাবে বলেছেন যে সার্চ কমিটির পাঠানো ওই তিনটি নামের মধ্যে যদি কারোর নাম পছন্দ না হয় মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে তিনি কিন্তু সুপ্রিম কোর্টে দ্বারস্থ হতে পারেন। অপরদিকে মুখ্যমন্ত্রীর পছন্দ করা নামটি বা বাছাই করা নামটি যদি রাজ্যপালের পছন্দ না হয়, তাহলে রাজ্যপালও কিন্তু সুপ্রিম কোর্টে যেতে পারে। অর্থাৎ দুদিক থেকে দুজনেরই কিন্তু সুপ্রিম কোর্টের যাওয়া আর পথ প্রশস্ত রইল, খোলা রইল। মাননীয় রাজ্যপাল যদি চান তাহলে তিনিও সুপ্রিম কোর্টে যেতে পারেন, আর মুখ্যমন্ত্রী যদি চান তাহলে তিনিও সুপ্রিম কোর্টে যেতে পারেন। তবে হ্যাঁ, এই প্রসেস কিন্তু আগামী তিন মাসের মধ্যে শেষ করতে হবে, আর নেক্সট দু সপ্তাহের মধ্যে প্রসেসটি কিন্তু শুরু করতে হবে। কারণ বহুদিন বহুদিন ধরে রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোতে উপাচার্য নেই, স্থায়ী উপাচার্য নেই। সুতরাং এই নিয়ম বা রাজনীতি এসবের মধ্যে কিন্তু আলটিমেট ক্ষতিগ্রস্ত হচ্ছে রাজ্যের পড়ুয়ারা। কারণ বিভিন্ন কারণে বিশ্ববিদ্যালয়গুলোতে বিভিন্ন ইস্যু তৈরি হলে উপাচার্য না থাকার কারণে সেই ইস্যুগুলো কিন্তু সলভ হচ্ছে না। সুতরাং আলটিমেট ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু আমাদের রাজ্যের পড়ুয়ারা, ছাত্রছাত্রীরা। রাজ রাজনীতি আলাদা জায়গায়, ইগো আলাদা জায়গায়, কিন্তু আলটিমেট যেটা সমাধান সেটা কিন্তু কোনো পক্ষই করছে না। অগত্যা মাননীয় সুপ্রিম কোর্ট কিন্তু আজকের নিয়ম বলে দিলেন, টাইম বেঁধে দিলেন। এবারে দেখা যাক দুপক্ষ অর্থাৎ রাজ্য এবং রাজ্যপাল দুপক্ষ কি পদক্ষেপ নেয়, সুপ্রিম কোর্টের এই নির্দেশ কতটা সাকসেসফুল হয়, সেটা কিন্তু আমাদের রাজ্যের প্রত্যেকটি মানুষের কিন্তু নজর থাকবে সেদিকেই। দেখা যাক কি হয়।